আসসালামু আলাইকুম, welcome to my Nabil blog. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি এসেছি গ্রামীণ পরিবেশে, গ্রামের বাড়িতে। তো এখানে আসলে ক্ষেতের মাঝখানে চলে আসি, যেগুলো দেখতে খুব ভালো লাগে, একদম শান্ত নিরিবিলি পরিবেশ। আশা করি মানে যে কেউ আসে তারই মানে ভালো লাগবে। আমার পিছনে যে গাছগুলো দেখছেন, এই যেগুলো সব হলো মুসুরি ডাউলের গাছ। এগুলো থেকে একসময় মুসুরি হবে। আর তার পিছনে রয়েছে আপনার রসুন ক্ষেত। তো এই পরিবেশটা দেখছেন কত সুন্দর একটা পরিবেশ চারদিকে। চারদিকে সবুজ আর সবুজ।
আসলে সত্যি কথা বলতে কি, এই পরিবেশটা যে কেউ মানুষকে ভালো একটা উপভোগ করবে, কারণ এই পরিবেশটা মানুষের মনটাকে সতেজ করে ফেলে, প্রাণ খুলে নিঃশ্বাস নিতে পারে গ্রামীণ পরিবেশটা। যেদিকে তাকাবেন সবুজ আর সবুজ, সবুজের সমারোহ। আসল কথা, এই সবুজের ভিতরে যারাই আসুক না কেন, প্রত্যেকটা মানুষকে মনটাকে একটা অন্যরকম সতেজ তৈরি করে ফেলে, বিষণ্ণতাকে দূর করে ফেলে। তো যখনই মনটা একটু খারাপ থাকে তখন একটু গ্রামের দিকে যাওয়ার চেষ্টা করি বা একটু সবুজের ভিতরে মিশে মিশে যাওয়ার চেষ্টা করি, যাতে মনটাকে একটু ভালো রাখার চেষ্টা করি। এই সবুজের ভিতরে সেই গ্রানটা খুঁজে পাই মন ভালো রাখার। এই যে আমার পিছনে বাম পাশে যেটা আছে এটা হলো লেবু বাগান, এই পুরোটাই লেবু বাগান এখানে। আর এই পাশে এটা হলো ভুট্টা ক্ষেত, ভুট্টা ক্ষেত লাগানো আছে, যেটা পুরোটাই ভুট্টা ক্ষেত। গাছগুলো মাত্র বড় হওয়া শুরু করছে। পরিবেশটা অপরূপ সৌন্দর্য একটা পরিবেশ। এই যে এটা হলো ড্রাগন বাগান, এগুলো ড্রাগন গাছ সব। এখনও ড্রাগন সিজন আসে নাই, তাই ড্রাগন এখনও ফল এখনও ধরে নাই।
আসলে আমরা যারা চার দেওয়ালের মাঝখানে বলতে যারা শহরে থাকি তারা এই গ্রামীণ পরিবেশটা খুব মিস করি, যে গ্রামীণ একটা পরিবেশের সাথে চলাটা কতটা একটা আনন্দদায়ক, কতটা একটা মজার ব্যাপার। যারা শহরে থাকে তারা এগুলো খুব ভালোভাবে বুঝতে পারে যখন গ্রামে যায়, যে আসলে গ্রামের জীবনটা কি, কত সুন্দর একটা জীবন, কত সুন্দর জীবন। আজ আপনাদেরকে ভিডিওটা দেখানোর উদ্দেশ্য হলো আমার আজকে ভালো লেগেছে, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। জানি না আপনাদের কাছে কীরকম লাগছে, যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।